আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আপনারা আজকে দেখবেন আমি আইছি নস্করা গ্রামে একটা নেপিয়ার ক্ষেত দেখবেন নাকি। তো কতদিন আগে চাষ করছে আর নেপিয়ার কিভাবে চাষ করছে তো অল্প আলোচনা করি আর কি। তো ভাই আপনার পরিচয়টা দেন আগে, তারপরে।
আমার বাড়ি নস্করা, আমার নাম মোহাম্মদ আবু তালেব।
ও, আপনি নেপিয়ারটা কতদিন আগে চাষ করছেন?
মোটামুটি ধরেন চল্লিশ পঁচল্লিশ দিন হয়েছে।
ও, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে আবার ফিরে এটি কাটছেন, আবার ওইরকম সাইজ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটছি।
ওটা একবারও কাটেন নাই আর কি চাষ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা কাটি নাই, ওটা যেমন আজকে ফাঁস হয়েছে কাটতাছি।
ও তাহলে এই কিন্তু হ্যাঁ আমি না এনে হেরা এই কয়েকটা ভুল দেখলাম আর কি, মানে আমি যে সিস্টেম চাষ করছি তো ওটা আলোচনা করি আর কি ভিডিওর মাধ্যমে। হ্যাঁ ভাই, এই যে নেপিয়ার যে কাটছেন যেটা না, অল্প নিশান বহেন আমি এই যে কাটছেন যে, এটা কিন্তু একবার মাটি সই করে কাটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে এই এত উঁচা থাকলে এটা কি হবো জানেন, এই যে উঁচার থেকে ই নিব, পোয়া নিব, এই পোয়াটা দুর্বল হবো, ভেঙে যাবো গা।
হ্যাঁ,
আর যে মাত্র একবার মাটি সই করে দেবেন ওই পোয়াটা মাটির থেকে বেরোবো।
ওটা তলের থেকে নিব।
হ্যাঁ একবার মাটির থেকে বেরোবো আর কি। তো এরপরে এটা যে কাটবেন, মানে দুইটা শোভা কাটেন, আমি দেখাই, ওই যে ওই যে বড় শোভাটা কাটেন একবারে একবারে মাটি সই করে। হ্যাঁ
এই যে সিস্টেম।
হ্যাঁ ওই যে এই সিস্টেম করে কাটা লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি যেটা গাড়ছেন আর কি, হ্যাঁ এইটা কিন্তু অল্প আওড়া করা হয়েছে।
হ্যাঁ, তার মানে আমি আইনে গাড়ছি না, আওরা করা গাড়ছি না, প্রথম প্রথম গাড়ছি, লাইন টাইন করি নাই।
হ্যাঁ হ্যাঁ প্রথম প্রথম তো হয় এমনি অসুবিধা না, কিন্তু এখন যে আপনি ফিরে ক্ষেত্রে যে পরিষ্কার করবেন, মানে আগাছা যেটা সাফ করবেন, যদি আপনার লাইন করা থাকতো, ওই যে নাঙ্গল দেখছেন যে আমার ইয়ে, ওই হ্যাঁ নাঙ্গল আছে, হুডার আছে, এটা টাইনা দিলে মাটিটা এই যে এই দুবলা ঘাস কিনা বা না আওড়া খাড়া যেটা ঘাস আছে, এই ঘাসটা আর হবো না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ইয়ে নাঙ্গল দেখলাম, ওই নাঙ্গল দেখলাম। হ্যাঁ হ্যাঁ
এই ঘাসটা যখন না হবো তাড়াতাড়ি আবার এই ঘাসটা, এই নেপিয়ারটা খুব তাড়াতাড়ি হবো। আর হ্যাঁ নেপিয়ার কিন্তু এটা আপনার আমারটা হলো আলাদা জাত, এটা দেখে আলাদা জাত আর কি।
হ্যাঁ, এটা আলাদা, এটা লাল জাত, এটা লাল।
হ্যাঁ এটা আমার কটা কাটিং দিবেন, কারণ আমার মেলা মানুষে চায় তো এটা।
হ্যাঁ ঠিক আছে, কটা নিয়ে এটা আপনি পোয়া বানান।
হ্যাঁ হ্যাঁ এটা আমারটা আর এটা একখানে করে চাষ করুম, দেখুম যে কোনটা বেশি হয় এবং কোনটা গরুয়ে বেশি খায় আর কি। তো আপনি তো কইলেন যে এটা গরুর গাখির বেশি হয় বলে আরো।
হ্যাঁ, এটা গাখির বেশি হয়, এটা লাল না, এটা আবার ধরেন হুঙ্গা নাই, আর এই সাদাটার মধ্যে আবার একটু হুঙ্গা হুঙ্গা হয়।
হ্যাঁ হঙ্গা হঙ্গা আছে না যাকে আমি তার মানে আমার কাছে যেটা আসাল আমার কাছে ওটাই ভালো আসাল।
হ্যাঁ
এখন দুইটা একখানে করলে দিশা পাওয়া যাবে যে কোনটা বেশি ভালো।
দিশা বাজার। হ্যাঁ হ্যাঁ,
এখন হয়তো এই ঘাসের তো আর জাতের অভাব নাই, তো এক জায়গায় এক জাত আছে।
না না,
তাহলে আমার কতটি কাটিং দিবেন কাইটা। আর যাকে যারা আপনার যদি কেউ নতুন করে নেপিয়ার চাষ করবার চান, দেখেন অল্প একটু জায়গার মধ্যেই করছে। তো যদি সিস্টেমটা আপনারা নেপিয়ারটা চাষ করেন, হ্যাঁ ওই সাদাটাও আছে আপনার না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এটা সাদা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, এই যে এটা সাদা, এই যে এই যে এটা সাদা।
হ্যাঁ তো জায়গায় এই নেপিয়ারেরও মেলাডি জাত আছে, তো আমরা এটাই চাষ করে দেখি, ওটাও করি। আরও বহুত যদি কারো কাছে নতুন কোনো জাতের ঘাস থাকে আমি আইনে, মানে আমার ইচ্ছা আছে যে আট দশটা মডেলের ঘাস জানি আমার কাছে থাকে আর কি।
হয়, এটা অল্প গাললে বাজায় পিছন হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ অল্প কটা কাটিং হলেই আর হ্যাঁ হ্যাঁ লাহে লাহে বেরো।
আপনি এক বুগলে এক সাইডে গেলেন না, এক। কাটা দিলে বোধহয় লাহে লাহে আপনি বহুত মোরা।
হ্যাঁ আমি আনছিলাম দুই হাজার উনিশে তামিলনাড়ু থেকে, আমার তো এখন বহুত আর কি বর্তমানে। তো
এই যে যেটা যে আছে এটা আপনার পোয়ার নেওয়াই আছে, খালি এই যে গিরু সই করে কাইডা, এই যে গিরু সই করে কাইডা দিলে, এই যে এটা গেড়ে দিলে এটা এটা ফট করে হয়ে যাবো, এটা ফট করে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ এটা যে হ্যাঁ মানে এটা তলেরটা আর কি। আর এই মোতা উড়ান যায়, আমিও তো থেকে থেকে করি কি জানেন, এই মোতা যেটা আছে আমারটা তো শোভা বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা শোভা হয়ে গেছে গা।
আপনার যেমন এই যে তিনটা মিলে যেটা এই তিন শোভা একখানে না, আমার এই তিনটা মিলে এক শোভা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন যেটা হবো শোভাবো,
হ্যাঁ ওটা এটা হবো, কিন্তু এটা জায়গায় হবো না, আপনার ঘন হয়েছে।
এটা পাড়ায় দেওয়া যাবে না।
হ্যাঁ পাড়াই দেন যাবো না এটা, কিন্তু এত থন যাবো না, মাঝে মাঝে দুইটা করে উঠিয়ে দেওয়া লাগবো, উঠিয়ে দিয়ে পাতলা করে লাগবো, পাতলা করলে হে বেশি হবো।
ও মোরে খেত আছে না, ওনার মধ্যে নিয়ে করছে যে ভালো।
হ্যাঁ এদিকে উঠিয়ে উঠিয়ে নিয়ে অন্য করে দেবেন আর কি।